যে জায়গাকে আল্লাহ নিজের ঘর হিসাবে আখ্যায়িত করেছেন, আল্লাহর ঘর, ইন্নাল মাসাজিদ লিল্লাহ, আল মাসাজিদু বাইতি, আল্লাহ নিজেই বলছেন মসজিদ আমার ঘর। এর চেয়ে উত্তম জায়গা তো দুনিয়াতে আর কোথাও নাই, এরকম উত্তম জায়গা। আর দুনিয়ার দ্বিতীয় দুনিয়ার সবচেয়ে উত্তম মজলিস, কারণ আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা যেখানে হয় এর চেয়ে কোনো উত্তম মজলিস দুনিয়াতে নেই। আমার কথা বোঝেন তো? এর চেয়ে কোনো উত্তম মজলিস দুনিয়াতে নাই। আল্লাহ এরকম মজলিসে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। যদিও হুকুম ছিল আল্লাহ রসুলের পক্ষ থেকে, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, এরকম বাগান বা মজলিস যখন মিলে তো খুব বিচরণ করো। উচিত তো ছিল চতুর্দিক দিয়া যারা যায় আর আসে সবাই ভাঙ্গা পড়া উচিত ছিল, কারণ আল্লাহ রসুলের হুকুম এটা জান্নাতের বাগান, বলছে খুব বিচরণ করো। আতরের দোকানে যতক্ষণ থাকে ততক্ষণ কিনা ব্যতীত যেরকম বিনা পয়সায় বিভিন্ন ঘ্রাণ পাইতে থাকে, এই মজলিসে এরকমই যতক্ষণ বসা থাকবে ততক্ষণ পর্যন্ত জান্নাতের সুবাস পাইতে থাকবে। দুনিয়ার সবচেয়ে উত্তম মজলিসে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন। তৃতীয় যেই জিনিসটা, দুনিয়ায় এর চেয়ে বড় কোনো নিসবত হয় না, যে নিসবতের উপরে আল্লাহ আমাদেরকে, এর চেয়ে বড় কোনো নিসবত হয় না। কালামুল্লাহর নিসবতে আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। দুনিয়ার চেয়ে নিসবত বোঝেন তো, সম্পর্ক, এর চেয়ে বড় কোনো নিসবত হয় না। দুনিয়ায় এর চেয়ে বড় কোনো নিসবত হয় না যে নিসবতের উপরে আমরা আজকে একত্রিত। কোরআনের নিসবত, কালামের নিসবত, আল্লাহর কালামের নিসবত, আল্লাহর কোরআনের নিসবত, এই নিসবতে কিন্তু আমরা একত্রিত আছি, ঠিক না? কি আমার কথা বুঝে আসে? চতুর্থ আরেকটা জিনিস আছে, এই জন্যই আমি শুরুতে বলছিলাম যে আজকে আমাদের উপরে আল্লাহর কোনো বিশেষ রহমত বা নজর হবে, দৃষ্টি হবে, যার কারণে আমরা এখানে বসতে পারছি। চতুর্থ আরেকটা সৌভাগ্য আছে, রমজান মাস।
কি মাসটা কি রমজান না? হ্যাঁ, রমজান চিনেন কাকে বলে? তো মাস হিসাবে জানি, ঠিক না? আরবি 12 মাসের একটা মাস, ঠিক না? আসলে এমন না, আরবির 12 মাসের 11 মাসের নাম আরবরা রাখছেন, রমজানের নাম আল্লাহ নিজে রাখছেন। এই নামটা আল্লাহর সিলেকশন, শাহরু রমাদান, আল্লাহ নিজে এটার নাম রাখছেন। এটার অনেক তাৎপর্য আছে, এই জন্য রাখছেন। যদিও আমরা মুসলমানরা বুঝি নাই, কিন্তু বিজাতিরা বুঝছেন এটা কি জিনিস, অনেকে বুঝছেন, যার কারণে এটাকে অনেক নামে ব্যবহার করা হয়। ডাইরেক্ট রমজান বলা হয় না, ডাইরেক্ট রোজা বলা হয় না, অন্য নামে ব্যবহার করে এটাকে। যেমন বর্তমান বিজ্ঞান ব্যবহার করে এটাকে অটোফেজি হিসাবে। অটোফেজি বুঝেন? অটোফেজি হিসাবে বর্তমান বিজ্ঞান এটাকে ব্যবহার করে। বর্তমান বিজ্ঞান এটাকে ব্যবহার করে ডায়েট কন্ট্রোল, রোজা হিসাবে ব্যবহার করে না, রমজান হিসাবে ব্যবহার করে না, নাম চেঞ্জ করে ব্যবহার করে। তো রমজান, দ্বিতীয় হলো রমজান। আসমানি যত কিতাব আছে সমস্ত কিতাব এই মাসে নাজেল হয়েছে। এমন কোন কিতাব নাই, এমন কোন সহিফা নাই সেটা রমজান ব্যতীত অন্য মাসে অবতরণ করছে, নাজেল হয়েছে। আমাদের কোরআন নাজেল হয়েছে রমজানের 24 তারিখে, 24শে রমাজান। হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, কোরআন এটার ভিতরে আছে। তো চতুর্থ যে সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছেন বা পঞ্চম, এটা হলো রমজান মাস। কি এতগুলা সৌভাগ্য আমাদের আজকে একসাথে একত্রিত হয়েছে। দুনিয়ার উত্তম জায়গা, উত্তম মজলিস, আর কি উত্তম নিসবত, এর চেয়ে কোনো নিসবত নেই, কোরআনের নিসবত। দুনিয়ার সবচেয়ে উত্তম মাস, দুনিয়ার সবচেয়ে উত্তম। ওই মাসের ভিতরে আবার মাগফিরাতের পর্ব। কিসের পর্ব? মাগফিরাতের পর্ব চলতেছে না? এটা আল্লাহর এহসান যে আল্লাহ আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছে। শুকরিয়া যত আদায় করব ততই কম হবে। সত্য এটাই যে আল্লাহর সব কিছু আমাদের উপরে, সব কিছু যা কিছু সব আল্লাহর এহসান, এহসান ছাড়া কিচ্ছু না। আমাদের অস্তিত্বটাও কিন্তু আল্লাহর এহসান। এহসান বোঝেন তো? আল্লাহর দয়া। আল্লাহ দয়া করছেন বিদায় আমাদেরকে অস্তিত্ব দিছেন। এই জন্য প্রত্যেক জিনিস কিন্তু অস্তিত্বের উপরে আল্লাহর প্রশংসা করে। মা মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রব্বি। প্রত্যেক বস্তু অস্তিত্বের উপরে আল্লাহর প্রশংসা করে, চাই সে দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট হোক। এই জন্য শুকরও কিন্তু সকালবেলা ঘুমের থেকে উঠা বলে আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে অস্তিত্ব দিয়েছেন। কিন্তু সৃষ্টির ভিতরে দুইটাই প্রাণী পাওয়া যায় যারা সবচেয়ে বড় অকৃতজ্ঞ, একটা হলো মানুষ আর একটা হলো জিন। এই দুই জাতি সৃষ্টির ভিতরে সবচেয়ে অকৃতজ্ঞ, এর চেয়ে অকৃতজ্ঞ কোনো জাতি নেই, কোনো সৃষ্টি নেই। এক হলো ইনসান, এক হলো জিন। আর সবচেয়ে বেশি মনে হয় মানুষ, যার কারণে কোরআন বলতে বাধ্য হয়েছে কুতিলাল ইনসান মা আকফারা। এখানে জিনদের শব্দ আসে নাই যে মানুষ তুমি সবচেয়ে বড় অকৃতজ্ঞ বাহির হইলা। মানুষ সবচেয়ে বড় অকৃতজ্ঞ। বিদায় যেটা বুঝাইতে চাইতেছি আল্লাহর এহসান, যে আল্লাহ আজকে আমাদের উপরে খাস এক দৃষ্টি দিছেন, এক রহমত দিছেন, মনে হয় আল্লাহর করুণা হয়েছে আমাদের উপরে, যার কারণে আমরা মসজিদে এক আজিম নিসবতের উপরে জমা হতে পারছি, একত্রিত হতে পারছি, যেটা কোরআন। হৃদয় বুঝার বিষয়, ভাবার বিষয়, চিন্তার বিষয় যে কোরআন আমার জন্য। কোরআন কিন্তু শুধু কিতাব না, কোরআন শুধু কিতাব না, কোরআন কিন্তু আল্লাহর কালাম। কোন উম্মতকে আল্লাহ কিতাব দিছেন বটে, কিন্তু কালাম দেন নাই। শুধু আমাদের শ্রেষ্ঠত্বের কারণে, একদিকে আমাদের নবীর শ্রেষ্ঠত্ব, একদিকে উম্মতের শ্রেষ্ঠত্ব। আমাদের নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে কালাম দিছেন, কালাম, আল্লাহর কালাম কিন্তু। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো, তাহলে তাতলুল কোরআন আল কারীম, তাইলে তুমি কোরআনে কারীম পড়ো। বুঝা পড়ে না না বুঝা পড়ে? যদিও প্রশ্ন আসে যে বুঝা পড়বো না না বুঝা পড়বো, বুঝা পড়ে না না বুঝা পড়ে? আরে এটাও তো বলা যায় কোরআন ছুঁইলেও কিন্তু সওয়াব পাওয়া যায়, ছুঁইলে উজুর সাথে যদি ছোঁয়া হয় তাহলেও সওয়াব পাওয়া যায়। কোরআনকে মোহাব্বত করলেও আল্লাহর নৈকট্য পাওয়া যায়। হ্যাঁ, হাজারো লক্ষ মানুষ পড়তে পারে না, তাতে কি আসে যায়? এই মজমাও হবে কোরআন পড়তে পারে না, তাতে কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর হুকুম আছে যে তুমি পড়তে পারো না কিন্তু মহব্বত করো, ভালোবাসো।
এই জন্য মনে উঠলো, এই জন্য বলতেছি, সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি কোনো এক সময় ওনাকে বলা হয়েছিল যে অমুকের জানাজা পড়ে আসো, পড়ায় আসো স্বপ্নের মাধ্যমে। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র ছিলেন, উনি তাবেই ছিলেন, শুধু ছাত্র ছিলেন না। যত সিলসিলা আছে তাসাউফের, যত সিলসিলা, পিরানি যত সিলসিলা, চার তরিকা যেটা, কাদেরিয়া, চিশতিয়া, নকশেবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকাই কিন্তু ওনার থেকে আসছেন। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি নিচে এসে ভাগ হয়েছেন, ওনার পর্যন্ত এক। এই চারটা যাইতে যাইতে সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহির কাছে যায় এক হয়ে যায়। এক ব্যক্তির থেকেই চারটা ঝর্ণা বাহির হয়েছে, এরকম ব্যক্তিত্ব। উনি ভাবতেছিলেন যে আমাকে কেন বলা হইতেছে জানাজা পড়ানোর জন্য, লোকটা এমন কি আমল করতেন? তো উনি যে এলাকায় খবর নিছেন যে লোকটা কি আমল করতেন, তো সবাই বলতেছিল সাধারণ মানুষ সাধারণ আমল করত, বিশেষত্ব তো কিছু আমরা কখনো দেখি নাই। তো সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ ভাবতেছিলেন যে এই তথ্য হয়তো গ্রামবাসীর কাছে পাওয়া যাবে না, বাড়িতে জিজ্ঞাসা করি। তো বাড়িওয়ালাদেরকে জিজ্ঞাসা করছেন, তারাও একই জবাব দিচ্ছেন যে সাধারণ লোক ছিল, বিশেষত্ব কিছু আমরা এর ভিতরে দেখি নাই। তো বলছে এদের কাছ তো হয়তো পাওয়া যাবে না, দেখি আর ঘরের বিবির কাছে জিজ্ঞাসা করি কোনো মাধ্যমে। তো কোনো মাধ্যমে স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে যে আর কি বিশেষ আমল ছিল। তো বলছে বিশেষ তো তেমন কিছু ছিল না, সাধারণই ছিল, হয়তো একটা বিশেষত্ব হইতে পারে যেটা মনে পড়ে। বলছে সেটা কি? বলে কোরআন পড়তে জানতো না, কিন্তু ডেলি সকাল বিকাল কোরআনকে নিত আর পৃষ্ঠা উল্টাইতো আর চোখের পানি ঝরাইতো আর চিৎকার দিয়া বলতো, মালিক তোর কালাম পড়তে পারি না, পূজা তো দূরের কথা, পড়তেই পারি না। তো সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ চিৎকার দিয়া বলতেছিলেন হাদা হুয়া, এটাই ওটা। এর কারণেই মনে হয় এর মর্যাদা এতটুকু উপরে। আজকে মেরে দোস্ত, সত্য এটাই, কোরআন কেন, কিতাব কালাম কেন আল্লাহ আমাদেরকে দিলেন না এটা জানি না, কালাম পড়তে জানি, যদি পড়তে নাও জানি তো কালামকে ইজ্জতও করতে জানি না, মহাব্বতও করতে জানি না। খেলাফতে ওসমানিয়া সানিয়া যেটা, দ্বিতীয়বার যখন খেলাফতে ওসমানিয়া শুরু হয়, যেটা বড় প্রসিদ্ধ পর্তুগাল যেটা আর কি, এরা যে 600 বছর রাজত্ব করেন, সারা ইতিহাসবিদরা একমত যারা 600 বছর রাজত্ব কিভাবে করেন, একমত সারা ইতিহাসবিদরা যে শুধু এক কারণে, এদের প্রথম পুরুষ সর্দার যেদিন মুসলমান হয়, সর্দার যেদিন মুসলমান হয় তাকে যে কামরায় রাখা হয় ওই কামরায় কোরআন রাখা ছিল। তো সে জিজ্ঞেস করছে এটা কি? তো বলছে এটাই তো আল্লাহর ওই কালাম, যে আল্লাহর উপরে তুমি ঈমান আনলে। তো বলছে আমার মালিকের কালাম এখানে থাকবে আর আমি ঘুমাবো, এটা হয় না। তো সারা রাত্র কোরআন নিয়ে দাঁড়ায় ছিল। ইতিহাসবিদরা একমত যে কোরআনের ইজ্জতের কারণে আল্লাহ এদেরকে 600 বৎসরের রাজত্ব দিয়েছে। শুধু তো কবি লেখেন নাই, শুধু তো কবি লেখেন নাই, वो मुअज़्ज़ज़ हुए आमिले कुरआन होकर, वो মুআজ্জাজ হুয়ে, যেই জাতি উপরে উঠছে কোরআনকে বুকে নিয়েই উপরে উঠছে, কেউ কোরআনকে তাকে রেখা উপরে উঠতে পারে না। আজকে তো কোরআন আমাদের তাকে রাখা, কোরআন আমাদের গিলাপে রাখা, কোরআন আমাদের ঘরে রাখা। যেই জাতি উপরে উঠছে তারা কিন্তু কোরআনকে বুকে নিয়ে উপরে উঠছে। ও মুআজ্জাজ হুয়ে আমেলে কোরআন হোকর, আর আমরা জলিল ও খার হুয়ে তারেকে কোরআন হোকর। আমরা আজকে এত দূরে কেন? সংখ্যা তো কম না আমাদের, সংখ্যা কি মুসলমানের কম দুনিয়াতে? হ্যাঁ, আজকের তুলনায় অতীতে সংখ্যা বেশি ছিল। কি বলেন? আমি যদি একটা জিনিস বুঝাই যে আজকে মুসলমানের সংখ্যা অতীতের তুলনায় কম না বেশি? মসজিদের সংখ্যা কম না বেশি? মাদ্রাসার সংখ্যা কম না বেশি? আলেম ওলামার সংখ্যা কম না বেশি? দাড়ি টুপির সংখ্যা কম না বেশি? পর্দার সংখ্যা কম না বেশি? সবকিছুই তো বেশি বলতেছেন আপনারা, ঠিক না? লেখা লেখি, পড়া পড়ি, ঠিক না? ওয়াজ নসিহত, ঠিক না? কিতাব আদি সবই তো বেশি আগের তুলনায়, ঠিক না? হ্যাঁ, কিন্তু আগের থেকে আমরা আজকে জলিল বেশি না কম? হ্যাঁ, জলিলও বেশি। কেন? কারণ কি? ডাক্তার অবশ্যই ইচ্ছা করলে ওষুধ লেখা দিতে পারে। কখনো কখনো আমরা আঙ্গুল উঠাই যে ডাক্তারের কাছে গেলেই অনেকগুলো টেস্ট দড়ায়া দেয়, ঠিক না? হ্যাঁ, আর আমরা কি বলি, ডাক্তারদের কোনো কাম নাই, গেলেই খালি একটা লিস্টি দড়ায়া দেয়, অনেকগুলো টেস্ট করায়। না, ডাক্তার ইচ্ছা করলে আপনাকে ওগুলা ছাড়াও ওষুধ লেখা দিতে পারে। সে ডাক্তার হয়েছে, সার্টিফিকেট আছে, সে ইচ্ছা করলে পারে। কিন্তু সে দেখতে চায় রোগের উৎপত্তি কোথায়, সে দেখতে চায় রোগ কোন কারণে হলো, উৎপত্তি কোথায়, যাতে বারবার ওষুধ না দিতে হয়, সঠিকভাবে নির্ণয় হয়, একবারই ওষুধ দিলে ভালো হয়। এই জন্যই আপনাকে টেস্ট করতে দেয়।
আজকে আমাদের সব বেশি, কিন্তু তারপরে আমরা জলিল। দুনিয়াতে সবচেয়ে বেশি অবহেলিত, দীক্ষিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত, যত শব্দ বলবেন সবকিছু বলা যায়। এমনকি আজকে কিছু কিছু মুসলমান আছে, মুসলমান পর্যন্ত পরিচয় দিতে দ্বিধা করে, মুসলমান পরিচয় দিতে চায় না। হয়তো আমাদের দেশে দিতে চায়, কিন্তু কোনো কোনো দেশে যাওয়ার পরে সে মুসলিম পরিচয় দিতে চায় না, নাম চেঞ্জ করে। আমি নিজে দেখছি হাজারো নাম মুসলমান, কিন্তু এখানে যাওয়ার পরে নাম চেঞ্জ করে ফেলছে। এমন বিদঘুটে নাম দিছে যাতে বোঝাই না যায়। রূপরেখায় তো বোঝা যায় না, যাই না, নামেও বোঝা যায় না, নামেও বোঝা যায় না, নাম চেঞ্জ। কেননা সে জানে মুসলিম মানি একটা কলঙ্ক। আমরা কি ভাবি আমাদের সমাজের বেশিরভাগ, কেন? কারণ কি? এই জন্যই মেরে দোস্ত, আসলে কোরআন থেকে দূরে হওয়ার কারণে। জানি না কোরআন কেন দিছেন আল্লাহ পাক, জানি না, পড়তে তো জানি না দূরের কথা, তর্জমা জানি না দূরের কথা, ভালো পর্যন্ত বাঁচতে জানি না। তো যেটা বুঝাইতেছিলাম যে কোরআনের ভালোবাসার কারণে 600 বৎসরের রাজত্ব দিয়েছেন, 600 বৎসরের রাজত্ব। ইতিহাস উঠান দেখেন, শুধু এক রাত্রের কোরআনের ইজ্জতের কারণে। আজকে আমাদের কাছে কোরআনের ইজ্জত নাই, জানি না কোরআন কেন দিয়েছেন আল্লাহ, আল্লাহ কালাম কেন নাজেল করছেন। দুই জিনিসকে এক মাসের ভিতরে দিছেন, একটা দুটাকে এক জায়গায় একত্রিত করছেন। যেমন রমজান দিছেন, এমন কোরআন দিছেন, দুইটাই কিন্তু একই জায়গায়। দুইটা রমজান যেখানে কোরআন ওইখানে, কোরআন যেখানে রমজান ওইখানে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ইন্না আনজালনাহু ফী লাইলাতিল কদর। আল্লাহ কদরের রাত্রে নাযিল করছেন কোরআনকে। হ্যাঁ, সত্য এটাই, দুই জিনিসকে একত্রিত করছেন। কোরআন কেন এটাই জানি না। এটা আমি লম্বা করবো না, আমি বুঝাই নিয়ে যেতেছি একটু পিছের থেকে। আল্লাহ আমাদেরকে এক নিসবতে আজকে একত্রিত হওয়ার তৌফিক দিছেন, যে কোরআনের নিসবত উচিত ছিল, উচিত ছিল, কিন্তু প্রত্যেক মসজিদে উচিত ছিল, শুধু রমজানে না, প্রত্যেক মসজিদে ডেলি কোরআনি তালিম হওয়া উচিত ছিল, কোরআনি মজলিস হওয়া উচিত ছিল প্রত্যেক মসজিদে। এটা মসজিদওয়ালাদের যেরকম দায়িত্ব, এরকম মহল্লাওয়ালাদেরও দায়িত্ব, এরকম ইমাম খতিবেরও দায়িত্ব ছিল যে প্রত্যেক দিন মসজিদে কোরআনি মজলিস হবে, চাই সেটা এক আয়াতে হোক, ডেলি এক এক আয়াত করা হোক।
কোরআনই মজলিস হওয়া আমাদের সবার দায়িত্ব ছিল এটা, যে প্রত্যেক মসজিদে কমিটির ইমাম এবং এলাকাবাসীর দায়িত্ব ছিল যে মসজিদের ডেলি কোরআনই মজলিস হয়, কোরআনের সাথে সবাই সম্পর্ক হয়। কেননা কোরআন ওই জিনিস যেটা আল্লাহর কালাম। এক হাদিসে আছে, কোরআনকে যে মহাব্বত করবে, মহাব্বত, কবরে যাওয়ার সাথে সাথে সর্বপ্রথম কোরআন তার মাথার কাছে আসবে। কোরআনের সাথে যার মহব্বত থাকবে, অগাধ মহব্বত, সমস্ত আমালকে কোরআন ইশারায় বলবে তোমরা চুপ থাকবে, আজকে যা করার আমি করব। যখন মুনকার আর নাকির আসবে তো কোরআন দূরের থেকে তাদেরকে ইশারায় বুঝাবে যে আওয়াজ করবে না, যা তোমাদের প্রয়োজন আমার কাছে জিজ্ঞাসা করবে, আমার কাছে জিজ্ঞাসা করবে। মুনকার নাকির আশ্চর্য বোধ করবে যে এটাকে সুদর্শন যুবক, এক আজীব রূপ নিয়ে আল্লাহ তাকে পাঠাবে। তো মুনকার নাকির বাধ্য হবে, ও যুবক দুইজনকে বলবে, পরিচয় জানবে, বলবে পরিচয় পরে দিব, আমার পরিচয় জানলে তোমরা হাক্কা বাক্কা খায়া যাবে, পানি পানি হয়ে যাবে, তোমাদের অস্তিত্ব কাইপা যাবে, বিদায় আগে যা বলি তা করো। তো তারা প্রশ্ন উত্তর দিয়া প্রশ্ন দিয়া দিবে, ওই সুদর্শন যুবকের হাতে সে জবাব লেখা দিয়ে দিবে, বলছে নিয়ে যাও। তো বলবে তোমার পরিচয় জানা হলো না, বলে আমার পরিচয় হলো আমি কোরআন, আমি কোরআন। এই ব্যক্তির কোরআনের সাথে অগাধ ভালোবাসা ছিল, অগাধ মহব্বত ছিল, সম্পর্ক ছিল। পড়তে না জানলেও চুমা দিতে ভুল করতো না। যখনই কোরআন সামনে পড়তো, সকাল হোক বিকাল হোক দুপুর হোক, কোরআনকে হাতে নিত আর চুমা দিত, আর উল্টাইতো পৃষ্ঠা, আর চোখে লাগাইতো আর ভাবতো আল্লাহর কালাম পড়তে পারে। শুধু শুধু তো না, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কালাম কোরআন যখনই দেখতেন তো চিৎকার দিতেন আর বলতেন হাদা কালাম রব্বি, এটা আমার রবের কালাম। বলতে বলতে কাদা রু আইয়াখরুজ, কিতাবে এটাও পাওয়া যায় ওনার রু বাহির হওয়ার উপক্রম হয়ে যেত, এতটুকু পর্যন্ত আল্লাহর কালাম দেখলে উনি ভিতর থেকে এতটুকু বলতে থাকতেন হাদা কালাম রব্বি, এতটুকু ভাব চলে আসতো, এতটুকু অবস্থা হইতো ওনার যে রু বাহির হয়ে যাবে আল্লাহর কালাম দেখলে। আর হবে না কেন? উনি 99 বার আল্লাহকে দেখছেন, শতবার আশা করছেন যে যাতে শত পুরা হয়ে যায়, সেঞ্চুরি পুরা হয়। তাহলে আমার একটা প্রশ্নের উত্তরও হয়তো মিলতে পারে। যেদিন শতবার পুরা হইতেছিল ওদিন জিজ্ঞাসা করছেন, আল্লাহ আপনার নৈকট্য লাভ করার সহজ সরল আবার সবচেয়ে উত্তম উপায় কি? আল্লাহ বলছে, আহমদ কালাম আল্লাযী খারাজা মিন্নি, আমার কালাম যেটা আমার ভিতর থেকে বাহির হয়েছে। কোরআন আল্লাহর নৈকট্য লাভ করার সবচেয়ে বড় পাথর। তো আফসোস, সত্য এটাই, সবার কপালে তো সব শোভা পায় না। এরকমও মনে হয় একটা প্রবাদ বাক্য আছে, আমাদের কপালে মনে হয় শোভা পায় না, আমাদের কপালে মনে হয় শোভা পায় না। হায় হায়, কোরআনের নাম শুই না, কোরআন ওই কালাম, ওই কালাম, ওই কালাম বোঝা যায় আল্লাহ, যেমন আল্লাহর কোনো ইবতেদা নাই, শুরু নাই, শেষ নাই, আমাদের এই কোরআনেরও শুরু নাই, শেষ নাই।